মহারাষ্ট্রের পুনের একটা সোনার দোকানে কর্মরত এক কর্মী গত চার মাস আগে দোকান থেকে প্রায় আড়াইশো গ্রাম সোনা নিয়ে চম্পট দেয়। দোকান মালিকের অভিযোগে ভিত্তিতে তদন্ত শুরু করে মহারাষ্ট্রের পুনের রবিবারপেট থানার পুলিশ। এরপর মহারাষ্ট্র পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে Andal কাজুরার রামা মেটাল উদ্যোগ নামে একটি বেসরকারি কারখানা থেকে গ্রেফতার করে পূর্ণ মণ্ডল নামে বীরভূমের পাইকর থানা এলাকার পাইকর মালপাড়ার বাসিন্দাকে। চুরি করে আনা সোনা কোথায় আছে সমস্ত কিছু জানতে অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। উল্লেখ্য, অভিযুক্ত ব্যক্তি পূর্ণ মণ্ডল মহারাষ্ট্রের রবিবারপেট থানা এলাকার একটা সোনার দোকানে কাজ করত। গত চার মাস আগে দোকান থেকে প্রায় আড়াইশো গ্রাম সোনা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। দোকান মালিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে মহারাষ্ট্রের Pune রবিবারপেট থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তি বিগত দু মাস ধরে অন্ডালের কাজোড়ার রামা মেটাল উদ্যোগ নামে একটা বেসরকারি কারখানায় নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করছিল। সেখানে Andal থানার পুলিশের সহায়তায় মহারাষ্ট্রের পুনের রবিবারপেট থানার পুলিশ ওই কারখানা থেকে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে। প্রশ্ন উঠছে যে বেসরকারি কারখানায় অভিযুক্ত এতদিন ধরে নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করছিল, সেই কারখানা কর্তৃপক্ষ কিভাবে একজন ব্যক্তির সম্পূর্ণ বায়োডাটা না নিয়ে তাকে কাজে নিয়োগ করেছে? আপাতত এই সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।